আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব অসুস্থ ব্যক্তির নামাজ নিয়ে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে তার জিম্মাত থেকে নামাজ মাফ হবে কি না, কতটুকু অসুস্থ হলে সে নামাজ থেকে নিষ্কৃতি পাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা জরুরি কিছু মাসলা মাসাইল আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব অসুস্থ ব্যক্তি নামাজ ছাড়তে পারবে কি না। কোনো অবস্থাতেই নামাজ ছাড়বে না। দাঁড়িয়ে পড়ার সামর্থ্য থাকলে দাঁড়িয়েই পড়বে, দাঁড়ানোর শক্তি না থাকলে বসে পড়বে, বসে বসেই রুকু করবে। তবে রুকুর সময় এতখানি ঝুঁকে পড়বে যেন কপাল হাঁটু বরাবর হয়ে যায়। রুকুর পর সেজদা করবে, বসে পড়তে না পারলে শুয়ে পড়বে। হুঁশ জ্ঞান থাকা পর্যন্ত নামাজ ছেড়ে দেওয়া জায়েজ হবে না। কোনো ব্যক্তি যদি রুকু সেজদা করতে না পারে তাহলে সে রুকু সেজদা কিভাবে আদায় করবে? রুকু সেজদা করার যদি সামর্থ্য না থাকে তাহলে ইশারা করে রুকু সেজদা আদায় করবে। সেজদার সময় রুকুর চেয়ে একটু বেশি নুয়ে ইশারা করবে। ইশারা করে রুকু সেজদা আদায় করছিল, এরই মাঝে রুকু সেজদা করার ক্ষমতা লাভ করলো, এখন করণীয় কি? নামাজরত অবস্থায় যদি রুকু সেজদা করার ক্ষমতা লাভ হয় তাহলে ওই নামাজ বাতিল হয়ে যাবে। রুকু সেজদা সহ পুনরায় তাকে নামাজ আদায় করতে হবে। কোনো ব্যক্তি যদি জমিনে সেজদা করতে না পারে তাহলে উঁচু জিনিসের উপর সেজদা করা যাবে কি না? জমিনে সেজদা করার ক্ষমতা না থাকলে ইশারায় সেজদা করবে। বালিশ ইত্যাদি উঁচু কিছু সামনে রেখে সেজদা করা ঠিক হবে না। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে কষ্ট হয় তাহলে বসে পড়া যাবে কি না? হ্যাঁ, দাঁড়িয়ে নামাজ পড়তে যদি কারো অনেক কষ্ট হয় অথবা দাঁড়িয়ে নামাজ পড়তে অসুস্থতা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে ওই ব্যক্তির জন্য বসে নামাজ পড়া জায়েজ আছে। কোনো ব্যক্তি দাঁড়াতে পারে কিন্তু রুকু সেজদা করতে পারে না, এমন ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়বে না বসে পড়বে? যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে পারে কিন্তু রুকু সেজদা করতে পারে না, এমন ব্যক্তি ইচ্ছা করলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে এবং রুকু সেজদা ইশারায় আদায় করবে। আবার ইচ্ছা করলে বসেও পড়তে পারে এবং রুকু সেজদা ইশারায় আদায় করবে। তবে এক্ষেত্রে বসে নামাজ পড়াটাই হলো উত্তম। কোনো ব্যক্তি যদি বসেও নামাজ পড়তে না পারে তাহলে সে কিভাবে নামাজ আদায় করবে? কোনো ব্যক্তির যদি বসার শক্তি না থাকে তাহলে পেছনে বালিশ বা গদি রেখে এমনভাবে হেলান দেবে যেন বসার কাছাকাছি হয়ে যায়। মাথা উঁচু রাখবে আর পা গুটিয়ে রাখবে, অপারগ হলে পশ্চিম দিকে সরিয়ে দিবে। সম্ভব হলে হাঁটু খাড়া করে রাখবে, কারণ অকারণে পা পশ্চিম দিকে সরিয়ে দেওয়া মাকরু। এরপর মাথায় ইশারা করে নামাজ পড়বে। আর যদি হেলান দিয়ে বসাও সম্ভব না হয় তাহলে শুয়েই নামাজ পড়বে, তবে মাথার নিচে উঁচু বালিশ রাখবে যেন চেহারা আকাশের দিকে না হয়ে যতটুকু সম্ভব কেবলামুখী থাকে।
এরপর রুকু সেজদা ইশারায় আদায় করে নামাজ পড়ে নিবে। তবে সেজদার ইশারা রুকু ইশারার থেকে একটু বেশি হবে। কোনো অসুস্থ ব্যক্তি যদি চিত হয়ে শুয়ে নামাজ পড়তে না পারে, তাহলে ডান বা বাম কাত হয়ে শুয়ে নামাজ আদায় করতে পারবে কি না? হ্যাঁ, চিত হয়ে বা চিত হয়ে না শুয়ে যদি ডানে বা বামে কাত হয়ে শোয় এবং কেবলামুখী হয়ে ইশারায় নামাজ আদায় করে, তাহলেও নামাজ হয়ে যাবে। তবে চিত হয়ে শুয়ে নামাজ পড়াটাই হলো উত্তম। কোনো অসুস্থ ব্যক্তি যদি মাথা দিয়ে ইশারা করে নামাজ পড়ার ক্ষমতা না থাকে, তাহলে ওই ব্যক্তির নামাজের হুকুম কি? মাথা দিয়ে ইশারা করে নামাজ পড়ার ক্ষমতাও না থাকলে নামাজ পড়বে না। যদি একদিন এক রাতের বেশি সময় এভাবে কেটে যায়, তাহলে নামাজ মাফ হয়ে যাবে। সুস্থ হওয়ার পর এই নামাজগুলো কাজাও পড়তে হবে না। আর যদি একদিন এক রাতের বেশি না থাকে, বরং এর আগেই ইশারা করে নামাজ পড়ার শক্তি ফিরে পায়, তাহলে ইশারা করে নামাজ পড়বে এবং একদিন এক রাতের ছুটে যাওয়া নামাজগুলো ইশারায় কাজা পড়ে নেবে। পূর্ণ সুস্থ হওয়ার আশায় রেখে দেবে না, কারণ এ অবস্থায় মৃত্যু হলে গুনাহগার হতে হবে। কোনো ব্যক্তি যদি হঠাৎ বেহুশ হয়ে পড়ে, তাহলে তার নামাজের হুকুম কি? কোনো ব্যক্তি যদি হঠাৎ বেহুশ হয়ে পড়ে এবং একদিন এক রাতের বেশি সময় বেহুশ থাকে, তাহলে এই নামাজ পরে কাজা পড়তে হবে না, বরং তা মাফ হয়ে যাবে। আর যদি একদিন এক রাতের কম সময় বেহুশ থাকে, তাহলে ওই সময় ছুটে যাওয়া নামাজগুলো কাজা করে নিতে হবে। কোনো ব্যক্তি নামাজের মাঝে অসুস্থ হয়ে গেলে তার করণীয় কি? সুস্থ অবস্থায় নামাজ শুরু করেছিল, এরপর কোনো ব্যক্তি যদি নামাজের মাঝে অসুস্থ হয়ে যায়, যেমন রক টান পড়েছে, যার কারণে দাঁড়াতে পারছে না, তাহলে বাকি নামাজ বসেই পড়তে পারবে। যদি রুকু সেজদা করার ক্ষমতা থাকে তাহলে রুকু সেজদা করবে, আর যদি রুকু সেজদা করার ক্ষমতা না থাকে তাহলে রুকু সেজদা ইশারায় করবে। বসার ক্ষমতা না থাকলে বাকি নামাজ শুয়ে শুয়েই পড়ে নিবে। অসুস্থতার কারণে কোনো ব্যক্তি বসে বসে নামাজ পড়ছিল, কিন্তু রুকু সেজদা করছিল, হঠাৎ নামাজের মাঝে সুস্থতা অনুভব হলো, এখন করণীয় কি? যদি নামাজের মাঝে এতটুকু সুস্থতা অনুভব হয় যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে, তাহলে বাকি নামাজ দাঁড়িয়েই পড়বে। কোনো ব্যক্তি অসুস্থতার কারণে রুকু সেজদা ইশারা করে আদায় করছিল, নামাজের মাঝে হঠাৎ রুকু সেজদা করার শক্তি ফিরে পেল, এখন তার করণীয় কি? নামাজের মাঝে সে ব্যক্তি যদি এতটুকু সুস্থ হয়ে ওঠে যে রুকু সেজদা করতে পারবে, তাহলে এই নামাজ আর পূর্ণ করবে না, বরং নতুন করে রুকু সেজদা সহ নামাজ আদায় করে নিবে। কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে পবিত্রতা অর্জন করতে অক্ষম হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি কি অপবিত্র অবস্থায় নামাজ আদায় করবে, না তার নামাজ মাফ হয়ে যাবে? অসুস্থতার কারণে যদি পানি ব্যবহার করতে না পারে, তাহলে নেকড়া দ্বারা ময়লা পরিষ্কার করবে এবং তায়াম্মুম করে নামাজ আদায় করবে। আর যদি ময়লা পরিষ্কার করার ক্ষমতাও না থাকে এবং ময়লা পরিষ্কার করে দেওয়ার মতো কোনো লোকও না থাকে, তাহলে ওই অবস্থাতেই নামাজ পড়তে হবে, তবুও নামাজ ছাড়া যাবে না। সুস্থ হওয়ার পর এই নামাজগুলো আর দোহরিয়ে পুনরায় তাকে পড়তে হবে না। সুস্থ অবস্থায় নামাজ কাজা হয়েছিল, কিন্তু লোকটি অসুস্থ হয়ে পড়েছে। এখন সে কাজা নামাজ আদায়ের জন্য সুস্থতার অপেক্ষা করবে, না অসুস্থ অবস্থায় নামাজ কাজা আদায় করে নিবে? সুস্থতার অপেক্ষা করবে না, বরং অসুস্থ অবস্থায় পিছনের ছুটে যাওয়া নামাজগুলো আদায় করতে থাকবে। যদি দাঁড়ানোর ক্ষমতা না থাকে তাহলে বসে পড়বে, যদি বসে পড়ার ক্ষমতা না থাকে তাহলে শুয়ে পড়বে। রুকু সেজদা না করতে পারলে ইশারায় আদায় করবে, তবুও দ্রুত কাজা নামাজ আদায় করে নিবে, অপেক্ষা করবে না। অসুস্থ ব্যক্তি নাপাক বিছানায় নামাজ পড়তে পারবে কিনা? অসুস্থ ব্যক্তির নাপাক বিছানায় যদি বদলাতে খুব কষ্ট হয়, তাহলে ওই নাপাক বিছানাতেই নামাজ পড়া জায়েজ আছে। কোনো ব্যক্তি চোখ অপারেশন করার কারণে নড়াচড়া করতে পারে না, এখন সে কিভাবে নামাজ আদায় করবে? চোখ অপারেশন করার কারণে যদি নড়াচড়া করতে না পারে, ঝুঁকতেও না পারে, তাহলে শুয়ে শুয়ে ইশারা করে সে নামাজ আদায় করবে। কোনো ব্যক্তি যদি অসুস্থতার কারণে স্বাভাবিকভাবে নামাজ পড়তে না পারে, তাহলে তার নামাজ পড়ার পদ্ধতি কি হবে? যতক্ষণ পর্যন্ত মানুষের জ্ঞান বুদ্ধি স্বাভাবিক থাকবে, ততক্ষণ পর্যন্ত মানুষের উপর নামাজ আদায় করা ফরজ। সুতরাং কোনো অসুস্থ ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হয়, তাহলে সে দাঁড়িয়েই নামাজ আদায় করবে। আর যখন দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম হয়ে যাবে, তখন বসে বসে নামাজ আদায় করবে। যখন বসে নামাজ আদায় করতেও অক্ষম হয়ে যাবে, তখন শুয়ে শুয়ে নামাজ আদায় করবে। কেবলার দিকে পা সরিয়ে মাথার নিচে বালিশ ইত্যাদি দিয়ে চেহারা কেবলার দিক করে শুয়ে নামাজ আদায় করবে। যখন শুয়ে নামাজ পড়তেও অক্ষম হয়ে যাবে, তখন নামাজ পড়া বন্ধ রাখবে। সুস্থ হওয়ার পর উক্ত নামাজগুলো কাজা করে নেবে। আর যদি সুস্থ হওয়ার আশা না থাকে, তাহলে ওয়ারিশদেরকে ডেকে ওসিয়ত করে যাবে যেন তারা কাজা নামাজের ফিদিয়া আদায় করে দেয়। আর যদি অসুস্থ ব্যক্তির আকল বুদ্ধি সম্পূর্ণ বিকল হয়ে যায়, তাহলে উক্ত ব্যক্তির উপর নামাজ ফরজ থাকে না, বরং সেই নামাজগুলো মাফ হয়ে যাবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা অসুস্থ ব্যক্তির কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাল্লাহ চেয়ারে বসে নামাজ পড়ার প্রসঙ্গে কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।